হঠাৎ করে আমি একটা অ্যালুমিনিয়ামের বাটি হাতে নিয়ে দাঁড়িয়ে আছি কেন, তোমরা সেটা জানতে চাইছো তাই তো? তো দেখে নাও বাটিটা কি অবস্থা ভেতর দিক থেকে। তো বাটিটা পুড়ে গিয়েছে, এটা হচ্ছে দুধের বাটি। আর আমি এই বাটিটা পরিষ্কার করতে যাচ্ছিলাম, কিন্তু তার আগে আমার মনে হলো যে এইরকম পরিস্থিতিতে হয়তো তোমরাও অনেক সময় পড়েছো যে বাটির মধ্যে কিছু ডাল বা দুধ, বেশিরভাগ দুধই এরকম হয় যে এরকমভাবে তোমরা রেখে দিয়েছো কিন্তু কোনোভাবে মনের ভুলে সেটা পুড়ে গেছে। তো তোমাদের সাথেও হয়েছে নিশ্চয়ই বন্ধুরা। তাই জন্য আমি ভাবলাম যে আমি যখন বাটিটা পরিষ্কার করছি তখন তোমাদের সাথেও শেয়ার করি যে খুব সহজেই কিন্তু এই বাটি, পোড়া বাটি আমরা তুলে নিতে পারবো, পোড়া দাগ কোনো রকম কিন্তু আমাদের পরিশ্রম সেইভাবে করতে হবে না। আর অনেকেই এরকম বাটি পুড়ে গেলে খুব কষ্ট করে এই পোড়া বাটি মেজে মেজে তুলতে হয়, ঠিক আছে, কিন্তু সঠিক পদ্ধতি যদি তোমরা জেনে রেখে দাও তাহলে কিন্তু খুব সহজেই এরকম বাটি পুড়ে গেলে আর কোনো চিন্তার ব্যাপার থাকবে না, তোমরা কিন্তু খুব সহজেই এই বাটিগুলো পরিষ্কার করে নিতে পারবে। তো দেখো এটা আমার দুধের বাটি, আমি তোমাদের অনেকটা সামনে দিয়ে দেখাচ্ছি, দেখো কি অবস্থা হয়েছে। দেখো পুরো এই যে দুধের সরটা, দেখো দুধের সরটা এইভাবে।